খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট নাগাদ আহমেদাবাদ থেকে উড়েছিল বিমানটি। খানিকটা যাওয়ার পরেই মেঘানীনগরের একটা মেডিকেল হোস্টেলের ওপর ভেঙে পড়ে সেটি, যার কারণেই বিমানের ভেতরে থাকা যাত্রী তো বটেই, মৃত্যু হয়েছে হোস্টেলের একাধিক ছাত্র ও আশেপাশের লোক কয়েকজনের। গতকালের এই বিষয়টি কলকাতার জন্য অ্যালার্মিং বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কেন জানেন? এয়ারপোর্টের কাছেই গড়ে উঠেছে রাজারহাট, বাগুইআটি, নিউ টাউন, কৈখালি, চিনারপার্ক, মধ্যমগ্রাম, বিরাটির মতো একাধিক শহর। ছাদের ওপর দাঁড়ালেই মনে হয় যেন মাথার ওপর দিয়ে যাচ্ছে বিমান। এদিকে এই এলাকাগুলিতে গজিয়ে উঠেছে একাধিক বহুতল। বৃহস্পতিবারের ঘটনার পর যে কলকাতাকেও ভাবতে হবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখছে না। বিমানবন্দর সংলগ্ন এলাকায় যে পাঁচটি পুরসভা ও পুর নিগম রয়েছে সেগুলি হলো দমদম পুরসভা, নিউ ব্যারাকপুর পুরসভা, মধ্যমগ্রাম পুরসভা, উত্তর দমদম পুরসভা, বিধাননগর পুর নিগম। মূলত বিমানবন্দর সংলগ্ন এলাকায় বহুতল নির্মাণের ক্ষেত্রে অনুমতি নিতে হয় বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে। জমির চারিত্রিক বৈশিষ্ট্য দেখে বিমানবন্দর কর্তৃপক্ষ অনুমতি দেন। মূলত আঠেরো দশমিক চার মিটারেরও বেশি উচ্চতার বাড়ি তৈরি করা যায় না এসব জায়গায়। তবে বিমানবন্দর কর্তৃপক্ষের অভিযোগ, এই উচ্চতাকে তোয়াক্কা না করে গজিয়ে উঠছে একাধিক বহুতল আবাসন। কলকাতা বিমানবন্দরের দুটি রানওয়ে, একটি প্রাইমারি আর একটি সেকেন্ডারি। যদি প্রাইমারি রানওয়েতে কাজ হয় তাহলে সেকেন্ডারি দিয়ে বিমান চলে, সেক্ষেত্রে এই উঁচু বিল্ডিংগুলি বিমান নামার ক্ষেত্রে অন্তরায়। জানা যাচ্ছে, বিধাননগর কর্পোরেশনের ছ নম্বর ওয়ার্ড কৈখালি চিড়িয়ামোড় একটি বহুতল আবাসন গজিয়ে উঠেছিল। বিমানবন্দর কর্তৃপক্ষ দু হাজার একুশ সালের এপ্রিলের চিঠি পাঠায় বহুতলের প্রমোটরকে। এরপর দু হাজার তেইশ সালেও দ্বিতীয় চিঠি পাঠানো হয়েছিল তাকে। মোট সাতটি চিঠি পাঠানো হয়েছিল বহুতল নির্মাণকারী প্রমোটরকে, তবুও কথা কানে না তোলায় শেষে চলতি বছরের তেসরা মার্চ অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের কাছে অভিযোগ যায়। বিশেষজ্ঞরা মনে করছেন, এখনই যদি এই বিষয়ে সতর্ক না হওয়া যায় তাহলে বিপদ এলে হয়তো ভগবানই রক্ষা করতে পারবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।